যেটা ধরেছে সেটা হাঁটতে যায় পড়ে যাচ্ছে। একটা মাছ ধরে ওই যে আর একটা ধরছে। এদিকে আমাদের মাছ ধরা চলতেছে। হাঁড়িটা একটু নিয়ে আসিস কাছে পরে নে, বেশি মিনিট হয়ে গেছে, 3 মিনিট 20 সেকেন্ড।
ঠিক আছে। কত মিনিট? পজ করে রেখে দাও।
হ্যাঁ
ধর, এই যে এই যে
ওই যে ওই যে
নিয়ে আয়।
আজকে দিয়ে এ পা দিছে, এ পা দিছে, আর ধরা গেছে।
আর ওইদিকে সরে দিবি। দে দে, আরে দে, আর নামা লাগবে না, দে।
এই একখান কাটি ও একখান কাটি দেওয়া হচ্ছে যেন জাল জাল দেওয়া যাচ্ছে।
এই যে গাড়ি কেন কোনে
জলপান কচু,
এই তো ভাই খাওয়াবে, এগুলো একটু হবে।
দীপু, সাগর আর হচ্ছে দীপ্ত, তিনজনে মিলে মাছ ধরতেছে।
ওই দেখ ওই দেখ,
হ্যাঁ ওই যে, হ্যাঁ ওই যে
আমি একটা মিঠুন আমি ধরি ডিম দিলি তারে ধরি নিয়ে আই.
বড়টা উঠে দেবো। ধরে পরেরটায় নামতেছি। রেস্ট নিয়ে নে।
তো বৃষ্টি কি আসবে মনে হচ্ছে?
কি করতেছিস কি দেখ তা।
এবার এই যে যারা দেখতেছে তাকে একটু দেখাই। চারজন এসে মাছ ধরতে দেখতেছে।
এই সাইডে মনে হয়।
বকর কাছে গেলাম জাল কিনে কবে 120টা নিতে
এ গাড়ি তো
এ কই গাড়ি পাইছিস?
সে গাড়ি তো ধরে মনে হয়।
মানে
ওই দেখ, ওই দেখ বড় একটা ডাবলু দেখ, ওই বাইকে ওন গেলেই পাবি, গেলেই পাবি,
কাদার নিচে গাড়ি থাকে, মানে গর্ত থাকে, সেই গর্তে যায় মাছ।
ওই গাড়ি ওই শুধু হাত দিয়ে দেখে চুপচাপ করে হাত দিয়ে কেন ওই যেন আছে সামনে দেখ।
এ দীপ্ত, তোর বাবা ফোন দিছে।
এই সাগরের সামনে সামনে।
এ দীপ্ত, ও কাটে গেছে।
হ্যাঁ ওনে হাত দে, ওনে হাত দে,
কাদার মধ্যে গাড়ি থাকে, সেই গাড়িতে যায় মাছ বসে থাকে জল শুকিয়ে গেলে, যখন জল কমে যায় আর কি।
আরে হাত দে, হবে না গাড়ি।
এ দীপ্ত, তোর বাবা ফোন দিছে। হ্যাঁ।